আসসালামু আলাইকুম। লাস্ট এপ্রিলে আমি গিয়েছিলাম নেপালে। তখন নেপালের লোকাল পিপলদের সাথে কথা বলে তাদের ক্ষুব্ধ অনুভূতির কথা জানতে পেরেছিলাম। বর্তমান যে নেপালে বিস্ফোরণ ঘটেছে সেটার একটা আভাস পেয়েছিলাম তখন। নেপাল সম্পর্কে ডিটেল জানার সুযোগ হয়েছে। বর্তমানে নেপালের কেন এই অবস্থা এবং এর পেছনে কারা আসলে দায়ী, আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত থাকলে সেই বিষয়ে আপনার ক্লিয়ার কনসেপ্ট হবে। সেই বিষয়টিতে যাওয়ার আগে নেপালের ভৌগোলিক অবস্থান এবং ইতিহাস সম্পর্কে একটু জানতে হবে। নেপালের আয়তন প্রায় বাংলাদেশের কাছাকাছি। বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার, নেপালের ১,৪৭,১৮১ কিলোমিটার। বাংলাদেশের জনসংখ্যা প্রায় ২০ কোটি, অন্যদিকে নেপালের মাত্র ৩ কোটি। জনসংখ্যা কম হওয়া যে অর্থনীতির জন্য একটা বিরূপ প্রভাব হতে পারে সেটিও আজকের এপিসোডটিতে বুঝতে পারবেন। তার পরবর্তীতে যাচ্ছে নেপালের ইতিহাস সম্পর্কে। নেপালে ২০০৮ সাল পর্যন্ত রাজতন্ত্র ছিল, ২৪০ বছরের রাজতন্ত্র। যখন আমাদের এই ভূখণ্ডে ব্রিটিশ শাসন ছিল, তাদের তখন ছিল রাজতন্ত্র। অনেকেই জেনে থাকবেন যাদের একটু বয়স হয়েছে, সর্বশেষ রাজা ছিল রাজা জ্ঞানেন্দ্র। রাজা জ্ঞানেন্দ্রের পূর্বে ছিল রাজা বীরেন্দ্র এবং তাদের পূর্বে ছিল তাদের পিতা রাজা মাহেন্দ্র। মাহেন্দ্র ক্ষমতায় আসেন 1955-এ এবং তিনি ক্ষমতায় ছিলেন 1972 পর্যন্ত। এর পরবর্তীতে ক্ষমতায় বসেন সর্বশেষ রাজা অর্থাৎ রাজা জ্ঞানেন্দ্রের ভাই রাজা বীরেন্দ্র। বীরেন্দ্র ক্ষমতায় ছিলেন 2001 সাল পর্যন্ত। এক পারিবারিক নৈশভোজ হত্যাকাণ্ডের শিকার হন রাজা বীরেন্দ্র এবং খুন করেন তারই পুত্র দীপেন্দ্র। বলা হয়ে থাকে দীপেন্দ্র পছন্দ করত দেবযানী রানা নামের এক তরুণীকে, কিন্তু পরিবার তাকে অপছন্দ করত। আর এটা নিয়ে দীপেন্দ্র ক্ষুব্ধ ছিল পরিবারের উপর। কোনো একদিন সন্ধ্যায় ব্যাপক আকারে হুইস্কি গ্রহণ করেন দীপেন্দ্র, মারিজুয়ানা নামক মাদক গ্রহণ করেন এবং যুদ্ধের সাজে সজ্জিত হন এবং সেই নৈশভোজে পিতামাতা এবং পরিবারের সদস্যদের হত্যা করেন এবং পরবর্তীতে নিজেও গুলিবিদ্ধ হয়ে ৪ দিন কোমায় থেকে মৃত্যুবরণ করেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, ওই হত্যাকাণ্ডে কিন্তু পরবর্তী যে রাজা অর্থাৎ রাজা জ্ঞানেন্দ্র, বীরেন্দ্রর যে ভাই, তিনি কিন্তু অনুপস্থিত ছিলেন এবং তার স্ত্রী ছেলেও কিন্তু ওই দিন হত্যাকাণ্ডের শিকার হয়। সে যাই হোক, সেটা হতেই পারে কোনো একটা ঘটনায়। সো রাজা বীরেন্দ্র হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরবর্তীতে, উনি মৃত্যুবরণ করার পরবর্তীতে ক্ষমতায় আসেন রাজা জ্ঞানেন্দ্র। উনি ক্ষমতায় ছিলেন 2008 সাল পর্যন্ত। 6 থেকে 2008 এই সময়টাতে নেপালে তীব্র আন্দোলন হয় রাজতন্ত্রের বিরুদ্ধে। নেপালের জনগণ চাচ্ছিল পৃথিবীর অন্যান্য দেশের মতো তারাও গণতন্ত্রে ফিরবে। রাজা খুব একটা জোর করেননি জনগণের উপর, অর্থাৎ রাজা জ্ঞানেন্দ্র। রাজা জ্ঞানেন্দ্র কিন্তু একটু একরোখা টাইপের ছিলেন। উনি পড়াশোনা করেছেন ভারতের দার্জিলিং এবং ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ে। অন্যদিকে তার ভাই রাজা বীরেন্দ্র ছিলেন যুক্তরাজ্যের অ্যাটন কলেজের স্টুডেন্ট এবং হার্ভার্ড গ্রাজুয়েট। সে যাই হোক, 2008 সালে অনেকটাই জোর জবরদস্তি করা ছাড়াই তিনি ক্ষমতা থেকে চলে যান। অথবা এমনও হতে পারে যে জ্ঞানেন্দ্রকে সিগন্যাল দেওয়া হয় যে তুমি চলে যেতে পারো, গণতন্ত্র আবার ফিরে আসুক, গণতন্ত্রে কিছুদিন মানুষ থাকুক, গণতন্ত্রের অবস্থাটা বুঝুক, এবং পরবর্তীতে গণতন্ত্র থেকে যখন মানুষ মুখ ফেরাবে তখন আবার তোমাকে ফিরে আনা। যদিও 2006 সালে যারা আন্দোলন করেছিল রাজতন্ত্রের বিরুদ্ধে, সেখানেও কিন্তু হত্যাযজ্ঞের ঘটনা ঘটে, প্রায় 20 জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হন 2006 সালের এপ্রিল। কিছু রক্তাক্তের ঘটনা ঘটে যারা রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন করে। যাই হোক, তার পরবর্তীতে বড় ধরনের জোরজবস্তি রাজা জ্ঞানেন্দ্র করেননি, নিজ থেকে সরে গিয়েছে। তার পরবর্তীতে গণতন্ত্র ফিরে আসে নেপাল। 2008 থেকে 2025 সাল পর্যন্ত এই 17 বছরে গণতান্ত্রিক নেপালে সরকার পরিবর্তন হয়েছে প্রায় 14 বার। নেপালে মূলত তিনটি party, Nepali Congress, Nepali Maoist party অর্থাৎ মাওবাদী রাজনৈতিক পার্টি, এবং নেপালি মার্কসিস্ট এবং লেনিনিস্ট পার্টি। এই তিনটি দলই ঘুরে ফিরে কিন্তু ক্ষমতায় এসছে। 5 বছর করে যদি আমরা হিসাব করি তাহলে হয়তো 3 থেকে 4 বার ক্ষমতার পরিবর্তন হতে পারে, কিন্তু বারবার ভোট হয় আর সরকার টিকতে পারে না, আর তার জন্য 14 বার ক্ষমতায় পরিবর্তন হয়েছে। নেপালের জনগণ কিন্তু এই গণতন্ত্রের উপর তিক্ত বিরক্ত, দুর্নীতিগ্রস্ত নেতাদের উপর অনেকটাই বিরক্ত ছিল। নেপালের জনগণ অনেকটাই ক্ষুব্ধ ছিল রাজনৈতিক এই দলগুলোর এবং এই সরকারগুলোর উপর। দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতির জন্য অনেকটাই ক্ষুব্ধ ছিল। এবং এই সর্বশেষ যে ঘটনাটি ঘটে তার পিছনে কিন্তু আরেকটি কারণ ছিল। নেপাল ইলেকট্রিসিটি বোর্ডের যিনি প্রধান, তিনি নেপালের ইলেকট্রিসিটি যে পাওয়ার কাট, লোডশেডিং, সেটা অনেকাংশে কমিয়ে এনেছিলেন। হঠাৎ করে তাকে বরখাস্ত করা হয় এবং এতে মানুষের মধ্যে আরো ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয়। মানুষ মনে করে যারা নেপালের জন্য কাজ করতে চায় তাদের পক্ষে নেপালের কাজ করা সম্ভব নয়, সবাই দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে। নেপালের যারা GEN Z, তাদের মধ্যে অনেক ক্ষুব্ধ দেখা যায় প্রভাব। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সমালোচনা হয়। অন্যদিকে নেপালের যারা রাজনৈতিক নেতা, নেপালের মন্ত্রী, তাদের সন্তানদের লাক্সারিয়াস জীবন সোশ্যাল মিডিয়াতে দেখে মানুষ অনেক ক্ষুব্ধ হয়। সেটা নিয়ে নেপালের অনেক ভাইরাল একটা আন্দোলন হয়, সেটা হলো নেপো কিডস। সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের ভাইরাল হওয়ার ফলে নেপাল সরকার নেপালের সোশ্যাল মিডিয়া ব্যান করে দিতে চায়। নেপালের সরকারের পক্ষ থেকে বলা হয় নেপালের যে সকল সোশ্যাল মিডিয়া আছে তাদের প্রতিনিধিরা যখন নেপালে থাকে, যাতে করে সহজেই সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করা যায়, তাদের জন্য একটা অফিস থাকে। কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোর অফিস থেকে খুব একটা সাড়া দেওয়া হয়নি এবং বন্ধ করে দেওয়া হয় নেপালের সোশ্যাল মিডিয়া। নেপালের অর্থনীতি অনেকাংশে নির্ভর পর্যটন শিল্পের উপর। সোশ্যাল মিডিয়া বন্ধ করার ফলে যেহেতু পর্যটন শিল্পের উপরে অনেকাংশে নির্ভরশীল, পর্যটকদের উপর বিভিন্ন সমস্যা হয়ে থাকে। নেপালের হিউজ সংখ্যক মানুষ দেশের বাইরে থাকে, তাদের সাথে যোগাযোগ করতেও নেপালের সাধারণ মানুষের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর বর্তমান যুগে নেপাল হোক আর অন্যান্য দেশে হোক, সোশ্যাল মিডিয়া ব্যান করে কি আদৌ কিছু করা সম্ভব কিনা, এই কমিউনিকেশনের যুগে সোশ্যাল মিডিয়া বন্ধের বিরুদ্ধে একটা ব্যাপক আন্দোলন গড়ে ওঠে এবং এর নেতৃত্ব দিয়ে থাকেন সুদান মুরাং নামক আরেকজন। সুদান মুরাং সম্পর্কে যদি বলি, নেপালের কিছুদিন আগে ঘটে যাওয়া ভূমিকম্পে উনি পরিবার এবং সন্তানদেরকে হারান। এর পরবর্তীতে উনি হামি নেপাল নামে একটা এনজিও প্রতিষ্ঠা করেন। সেই এনজিও চালাচ্ছিলেন সুদান মুরাং। এই ব্যক্তি 36 বছর বয়সের এই সুদান মুরাং নেপালে অনেক জনপ্রিয়। তিনি ইনস্টাগ্রামের মাধ্যমে নেপালের জেনজি স্কুল কলেজের ছেলেমেয়েদেরকে স্কুল কলেজ ড্রেস পরে এই আন্দোলনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করেন এবং কাঠমান্ডুতে সবাই জড়ো হয়, বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে ওঠে সোশ্যাল মিডিয়া বন্ধের বিরুদ্ধে। এবং এই আন্দোলন যখন তীব্র হতে থাকে তার উপর পুলিশ গুলিবর্ষণ করে। ফলশ্রুতিতে প্রায় 20 জনের মতো মানুষ প্রাণ হারায়। আন্দোলন তখন চরম আকার ধারণ করে। জেনজি, যাদের আসলে এড্রিনালিন ক্ষমতা অনেক বেশি, জেনজিকে আসলে প্রোটেক্ট করা কোনোভাবেই সম্ভব না। তো আন্দোলন যখন তুঙ্গে, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জেনজির আন্দোলন তীব্র আকার ধারণ করে, অনেকটা বাংলাদেশের মতোই। তাদের মনস্তত্ত্ব এটাই ফুটে ওঠে, মরবো যখন আরেকজনকে মেরেই মরবো। সো এই আন্দোলন তখন আর কন্ট্রোল করা একেবারেই সম্ভব হয়নি, যার ফলে মাত্র কয়েকদিন আন্দোলনে নেপালের যে সর্বশেষ প্রধানমন্ত্রী উনি ক্ষমতাচ্যুত হন। এই আন্দোলনে অনেক মন্ত্রী এমপিদেরকে পেটানো হয়। নেপালের সাবেক এক প্রধানমন্ত্রীর স্ত্রীকে তার বাসায় অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হয়। নেপালে বর্তমানে দুইটি পক্ষ রয়েছে। অনেকেই নেপালের আগের যে রাজা জ্ঞানেন্দ্রকে ফেরাতে চান, আরেকটি পক্ষ রাজার বিরুদ্ধে। বর্তমান যে নেপালের সংবিধান বা আনুষঙ্গিক বিষয়, সেক্ষেত্রে হয়তো রাজার ফিরে আসাটা অনেক কঠিন ব্যাপার। তারপরেও আমরা লক্ষ্য রাখছি যে পরবর্তীতে কি ঘটনা ঘটতে পারে। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি অনেকাংশেই ছিলেন ভারত বিরোধী। উনি ভারত বিরোধী অনেক কথাই বলতেন। তবে নেপালের মোদ্দা কথা, বড় ধরনের কন্ট্রোল কিন্তু ভারতীয়দের। নেপালের এই আন্দোলনে আরো মুখ্য ভূমিকা পালন করেছেন কাঠমান্ডু সিটির মেয়র বালেন্দ্র শাহ। অনেকে চেয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান হোক তিনি, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন সুশীলা কার্কি। কিছুদিন পরেই নেপালের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের চোখ থাকবে নেপালকে এখন গণতান্ত্রিক নেপালে ফিরতে যাচ্ছে, নাকি রাজা জ্ঞানেন্দ্র রাজতন্ত্র ফিরাচ্ছেন, অথবা গণতান্ত্রিক উপায়ে তিনি পুনরায় আবার ক্ষমতা চাচ্ছেন। দেখা যাক পরবর্তীতে কি ঘটে। যেটা বলেছিলাম যে জনসংখ্যা অনেকাংশে সমস্যা হতে পারে। নেপাল ভ্রমণের সময় সাধারণ মানুষ এবং বিজনেসম্যানদের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, জনসংখ্যা কম হওয়ার ফলে সেখানে বিজনেসটা অনেকাংশে কম। নেপাল ভ্রমণের অফ সিজনগুলোতে বিদেশি পর্যটক একেবারেই কম থাকে, আর শুধুমাত্র লোকাল পিপল থাকার কারণে সেখানে কিন্তু ব্যবসা বাণিজ্য অনেকাংশেই কম। বাংলাদেশে যেমনটা দেখা যায়, প্রচুর জনসংখ্যা থাকার ফলে এটা বড় একটা বাজার, এখানে যে কোনো কিছু ভালোভাবে করলেই সেটা হিট করানো সম্ভব। তাই জনসংখ্যা বেশি থাকারও কিন্তু অনেক সুবিধা রয়েছে। জনসংখ্যা বেশি থাকার অনেকগুলো অসুবিধার মধ্যে এটাই হচ্ছে একটা সুবিধা। আপনিও লক্ষ্য করবেন আপনার আশেপাশে বাংলাদেশে যদি কেউ অনেস্টলি খুব ভালোভাবে বিজনেস করার চেষ্টা করে, সেটা কিন্তু অবশ্যই হিট করে, কারণ এখানে জনসংখ্যা যেমন বেশি, এর মার্কেটটাও তাই বিশাল। নেপালের চিত্রটা প্রায় উল্টো। সে যাই হোক, আমি চাই নেপাল এগিয়ে যাক, নেপাল শান্ত থাকুক, কারণ আবারও ফিরতে চাই নেপাল ভ্রমণে। Thank you for watching.